প্রায় 7টা থেকে 8টা পর্যন্ত ঝগড়া চলছে। ওর গাড়ি, মেয়ের গার্ডিয়ান আসছিল, ও সবাইকে বের করে দিছে, বলছে তোরা চলে যা, আমরা ঘুমাবো।
ঘুমান্ত স্বামীকে দা দিয়ে কুপিয়ে হত্যা করেছেন স্ত্রী। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন Noor Jahan নামে এই স্ত্রী যে নাকি রাতে সেই ভোরবেলায় যেভাবে সেই স্ত্রী যে নাকি তার সেই স্বামীকে কুপিয়ে হত্যা করে, অন্যদিকে যেভাবে সেই লাশের পাশে সেই ঘরের মধ্যেই সেই Noor Jahan যে নাকি বসেছিল, সেখানে যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন আলাউদ্দিন নামে সেই স্বামী যে নাকি তার স্ত্রী Noor Jahan কর্তৃক যেভাবে হত্যা হয়েছে। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। স্থানীয় প্রত্যক্ষদর্শী মানুষদের কথা শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রামে যেখানে সেই স্বামীকে নৃশংসভাবে দা দিয়ে কুপিয়ে হত্যার পরে Noor Jahan নামে সেই স্ত্রী যে নাকি সেই মৃতদেহর পাশেই বসেছিল, আলাউদ্দিন সেই স্বামী যে নাকি পূর্বে 3টি বিবাহ, এমনকি Noor Jahan কে বিবাহর মাধ্যমে 4টি বিবাহ, এমনকি পরবর্তীতে আরও একটি বিবাহ করলে যেভাবে সেই Noor Jahan যে নাকি স্বামীর ওপর ক্ষিপ্ত হয়ে দা দিয়ে তাকে কুপিয়ে হত্যা করেছে, সেখানে 5টি বিবাহ করা সেই আলাউদ্দিন যে নাকি সেই স্ত্রী কর্তৃক হত্যা হয়েছে বলে যেভাবে তথ্য উঠে এসেছে। চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
প্রায় 7টা থেকে 8টা পর্যন্ত ঝগড়া চলছে। ওর গাড়ি, মেয়ের গার্ডিয়ান আসছিল, ও সবাইকে বের করে দিছে, বলছে তোরা চলে যা, আমরা ঘুমাবো। প্রায় 1 বছর হয়ে আসছে ওরা আসছে যে, এমনি ওরকম আচরণ আমরা দেখি নাই কখনো। ভালোই ছিল, জামাইটাও অনেক ভালো ছিল, কখনো কারোর সাথে কথা বলতো না, চলাফেরাও ভালো ছিল। কিন্তু কালকে হঠাৎ করে ঝগড়া হয়েছে, এটা আমাদের সামনে হয়েছে ঝগড়া। ঝগড়ার ভিতর যে এত কিছু হয়ে যাবে এটা তো কেউ বলতে পারে না। এই যে বিয়ে আরেকটা করছে, এ বিষয়ে ঝগড়া করতেছে।
বিকেলবেলা আমার খালু খালারা গেছে, বলছে যে এ ভাত খাবে না, ডিভোর্স আমার বোনে ডিভোর্স দিয়ে দিবে। এদের উপর মনে করেন আমরা এগুলা বলি রে আমরা ঘরের দিকে চলে আসছি। আর এগুলা নেই, হ্যাঁ নর্মালে ছিল, একদম ভালো ছিল, কোনো মনে করেন না কিছু হয় নাই। এ দূরে তারপরে তো আর জানি না।
জামাইয়ে ফোনটা দিছে, খালা আপনারা এদিকে একটু আসেন, আমি তো ভুল করে ফেলাইছি, আমি একটা বিয়ে করছি। ক খালা এখন আপনারা এটা সমাধা দেন। তা আমি আচ্ছা ঠিক আছে, ওর আম্মু আসুক, আসলে এক ব্যবস্থা নিমু। তে আচ্ছা যাক, মেয়েরে বুঝাইছি, মেয়ে আমার লাই চা বানাইছে কিবা আমরা খাইতেছি আপু, ইনচার্জও আছে। তা আমরা খাই দেয় মানে বসি আলো দিকে, হ্যাঁ খালা আমি তাইলে ওরে বিদায় করে দেবো। কারে? ওই মেয়েটারে বিদায় করবো। আমাকে আচ্ছা ঠিক আছে, আপনাদের ইনচার্জ আছে, গার্জিয়ান আছে, এখানে লই। এখন আপু আমরা বাসায় চলে আসছি। এখন 6টা বাজে না, আমাদের দরজা বাজে, হে ইনচার্জে বলতেছে আলুদ্দিনে মারিয়ে লাইছে। এখন আপু আমরা গাছের তন ফরিস কি আলুদ্দিনে মারিয়ে লাইছে। আমরা সকালে দেখি যে আলু মেয়ে নিচে জামাই উপরে, আমাদেরকে কে ঢুকতে দেয় না। এখানে একটা আর মানে এখানে একটা আর কোন জায়গায় এতটুকু বাপু আমি খেয়াল করি না, মানুষ তো ভিড় তো এখানে ঢুকতে পারি না। এখন নুরজাহানরে বলতেছি তোমার সাথে আর কে কর না খালা, আমি নিজে হত্যা করছি।
আসছে পর্যন্ত একদিন আমি মারধর করতে দেখি, কালকেও কি এমন বাড়াবাড়ি লাগছে যে মুখে লাগছে, কিন্তু গায়ে হাত তুলে নি। এটা কি বলবো, এটা কঠিন শাস্তি জানা যায়, সেটা আমরা চাই, নিজের থেকে চাইতেছি। মানে এইভাবে দেখ শাস্তি যেন কোনো মহিলা এই সাহস না পায়, কোনো মহিলা এই সাহসটা যেন না পায়।
আর দেখি দিবে বই থেকে নিচে লাশরে দেখি দি রক্ত নিচে রক্ত ফরি থাকি আর এন্ডে কুফুর দাগ দেখি আর কি, দা দিয়ে না কুফাই দে, হ্যাঁ দা দিয়ে না কুফাই, দা দিয়ে দিয়ে না কুফাইয়ে নিবে রাখি দি ফ্লোরত নেজি। আর কিছু হুসান করে আর সাথে সাথে পুলিশের ফোন করছি, পুলিশ আসি তো পুলিশের ও হই তার কেউ কিভাবে কিভাবে মাঝি কিনা।
মহিলা উঠছে, উনি চাকরির জন্য রান্না বান্না করতেছে, পরে কিছুক্ষণ পরে উনি দরজা খুলছে, দরজা খুলে দেখতেছে উনি বসে আছে।
অন্য তো করেছে যে বেড়া চোর উপরে, বেড়ারে খাটের উপরে, বেড়ার ইন্দি হুসাইনে এই জায়গা দি কুবাইছে দে, এই ইন্দি ইয়ে করেননি, রক্ত মানে রক্ত সত্যি আছে।
রাত বিয়ালে 3:30 বাজে ও বিড়ি কিলো তো আইতে ওকে ব্যাক লই না, এর দূর দেখি দে ও রাস্তা দিয়ে আইয়ের আজি সকাল উঠতে ওর মারি ফেললে।
হজ্জ টজ্জ গজ্জে বলে, হজ্জ টজ্জ করি বলে উনি দে বাতলা বলে ইয়ে হাবা দিয়ে ঘুমের ওষুধ এদের ভিতরে মারি ফেলে মানছে তো উনি দেরি না বোন মানছে হদ্দারি মানে বেড়ি কেন কেলে ডাকাত বেড়ার মারি ফেলাই, মানে মানুষের হচ্ছে বিচার আচার আছে না।
এড়ে দরজা খোলা আসিল, ওকে মহিলা সরে করে বেন্না বাজার যা ডিউটিত, তো এটা ওয়াশরুমত আসছিল, ওয়াশরুমত যাওয়ার পর এটা দেখ মহিলা বই দেখে জামাই ওটা পরে দেখে, তো মহিলা দিয়ে রক্ত মক্ত দিয়ে মহিলা ডরা গিয়ে ডরে চিল্লানি দিয়ে, চিল্লানি দেওয়ার লগে লগে একটা মানুষ ব্যাগ চলে যাচ্ছে, ইভেন আরও আইছি ব্যাকে রুম তুমি ব্যাকে বাইরে গিয়ে আর চোখে দেখি দিয়ে মহিলা এটা বলবে হান্দের দা ভরে দেখে আর ওই পুরুষই বিন্দি ভরে দেখে দাঁড়িয়ে নিচে রক্ত ভরে আসলে ইবে দেখি কেউ এটা কোনো কেউ মহিলা বেলে হত না হয়। ইভেন এরপরে প্রশাসন আসছে, তারপর প্রশাসন ঢুকে প্রশাসন হত হয়।
যদিও বা এলাকাবাসী এবং আত্মীয় স্বজনের হাসত্তু জানা যায় আলাউদ্দিন এর আগেও দুয়া বিয়া গজ্জিল এবং তারারে ডিভোর্স দিয়ে নূরজাহানরে বিয়া করে।
জামাই আগে বিয়ে করছে দুইটা তিনটা, তিনটা বিয়ে করছে, একটার ঘরে দুইটা ছেলে মেয়ে, আরেকটার ঘরে চারটা। নুরজাহানরে করছে, এখন এদেরকে বিদায় করে দিছে আপু আমরা জানি না।
সে কথা বলার সাথে সাথে ওর কি বলে ঘেড়ি বেড়ায় বলে কোপ
দা নিয়ে এলোপাতারে কোপাইছে, কোবানোর পরে অজ্ঞান হয়ে গেছে গা।
যখন ওর হাজবেন্ড ঘুমাইছে তখন ও ধামা নিয়ে এখানে যখন কোপ দিল তখন উনি নাকি পড়ে গেছে, পড়ে যাওয়া অবস্থায় ওনাকে আর উঠতে দেয় নাই। এই অবস্থায় মানে আরো 3-4টা কোপ মারছে।
থানাধীন বসুন্ধরা আবাসিক এলাকা 6 নম্বর লেন হইতে সকালবেলা সংবাদ পাই একটি হত্যাকাণ্ড সংঘটিত হইয়াছে। তৎক্ষণাৎ আমি এবং আমার তদন্ত সহ আমার একটি চৌকস দল সেখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে দেখতে পাই যে স্ত্রী কর্তৃক স্বামীকে হত্যা করা হইয়াছে। সে ছিল তার চতুর্থ স্ত্রী, তার অমতে সে পঞ্চম বিয়ে করে। এই পঞ্চম বিয়েকে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি এক পর্যায়ে তারা দুইজনেই বাসায় ছিলেন।
একসাথে ঘুমিয়ে পড়েন। রাতের বেলা দা দিয়ে তার স্বামীকে ঘাড়ে তিনটি কোপ এবং হাতে কোপ দিয়ে মোট পাঁচটি জখম করে। সংবাদ পাওয়ার সাথে সাথে এলাকার লোকজন জানার পরে আমাদেরকে জানান, আমরা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হই এবং ভিকটিমের সুরতহাল প্রস্তুত করে আমরা পোস্টমর্টমের জন্য প্রেরণ করি, আসামিকে আটক করি। মামলা প্রক্রিয়াধীন আছে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, স্থানীয় মানুষ কর্তৃক যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করা হয়েছে। আলাউদ্দিন নামে সেই স্বামী যে নাকি বিভিন্ন সময় রিক্সা চালক, এমনকি সেই বিভিন্ন কর্মের মাধ্যমে যেভাবে জীবিকা নির্বাহ করে, নোয়াখালীর বাসিন্দা আলাউদ্দিন যে নাকি দিনমজুর এমনকি রিক্সা চালক হয়েও যেভাবে একে একে তিনটি বিবাহ করে সেই পূর্বের স্ত্রীকে তালাক দিয়ে পরবর্তীতে আবারও নূরজাহানকে চতুর্থভাবে বিবাহ করে যেভাবে সংসার জীবন, পরবর্তীতে 1.5 মাস পূর্বে অন্য এক তরুণীকে বিবাহ করে গ্রামের বাড়িতে রেখে যেভাবে সেই বিষয়টি গোপন রাখে, পরবর্তীতে স্ত্রী Noor Jahan যেভাবে সেই বিষয়টি জানতে পারলে ক্ষিপ্ত হয়ে যেভাবে সেই বিষয় নিয়ে সালিশের মাধ্যমে সেই বিষয়টি সমাধানের চেষ্টা করলে যেভাবে রাতে সেই স্বামীর ঘুমান্ত অবস্থায় ভোরবেলায় যেভাবে আবারও কল হয়ে জেদ ধরে সেই স্বামীকে কুপিয়ে দা দিয়ে হত্যা করেছে বলে Noor Jahan নামে সেই স্ত্রী যেভাবে বর্ণনা প্রদান করেছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই সম্পর্কে তথ্য পেলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।